নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে মশলা ধোসা recipe শেয়ার করতে চলেছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। মশলা ধোসা তৈরি করার জন্যে আমি আজকে ইডলির ব্যাটারটা ব্যবহার করব। তার জন্য আমি নিচ্ছি দু বাটি সেদ্ধ চাল, ওই একই বাটির এক বাটি বিউলি বা কলাইয়ের ডাল, হাফ চামচ মেথি। ভালো করে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে প্রথমেই ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চাল ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত জল সমেত কিন্তু চাল ডালটা আমি নিয়ে নিলাম। এখানে আমি এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পুরো জলটাই প্রয়োজন পড়বে চাল আর ডালটা বেটে নিতে। খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। দেখুন পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার একটা হাতার সাহায্যে খুব ভালো করে দেড় থেকে দু মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ফেটিয়ে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিলাম। একটা চাটনি তৈরি করব, তার জন্য গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, কারি পাতা। আমি হালকা একটুখানি ভেজে নিচ্ছি। দু মিনিট মতো ভেজে নিয়ে আমি দিলাম দশ থেকে বারো কোয়া রসুন। রসুনটাও খুব ভালো মতো এর সাথে ভেজে নিতে হবে। আরও তিন মিনিট মতো ভেজে নিলাম। দেখুন খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা ডিশে ঠান্ডা হতে দিচ্ছি। আবারও ফ্রাই প্যানটা বসালাম, তাতে দিলাম এক চামচ জিরে, কিছু চীনা বাদাম, দু চামচ ছোলার ডাল, দু টুকরো আদা। এগুলো আমি হালকা ভেজে নিচ্ছি। একটুখানি ভেজে নিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে। খুব বেশি সর্ষে ব্যবহার করতে হবে না, একটু অল্প দিলেই হবে। সামান্য একটু ভেজে নিয়ে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সে কাটা পেঁয়াজটা দিয়ে সেটাও একটু খানিকক্ষণের জন্য ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিচ্ছি স্বাদ অনুসারে দিলাম বিট নুন আর সামান্য একটুখানি হিং। নুন আর হিংটা দিয়েও আরেকটুখানি আমি ভেজে নিচ্ছি। নিয়ে একটা টমেটো আমি কেটে রেখেছি সেটা দিলাম, দিয়ে আবারও আমি একটুখানি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু পুরো কাজটা আমি করে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করা হয়ে গেছে। এবার মিক্সিং জারে সমস্ত মিশ্রণগুলোকে আমি ঢেলে নিলাম। এবার যে কারি পাতা, শুকনো লঙ্কা আর রসুনটা ভেজে রেখেছিলাম সেটাও নিয়ে নিলাম। এবার একটা পেস্ট তৈরি করে নেবো। এর মধ্যে কোনো রকম কিন্তু জল ব্যবহার করব না। আপনারা খেয়ালই করেছেন আমি যখন এগুলো ভেজে নিয়েছি আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। তৈরি হয়ে গেল চাটনি। এই চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ভাতের সঙ্গেও কিন্তু খেতে পারবেন। খুব সুন্দর একটা রেসিপি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিলাম এক চামচের মতো তেল, তাতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর কারি পাতা, আর দিচ্ছি সামান্য একটুখানি হিং। ঝাল বুঝেই কিন্তু আপনারা লঙ্কাটা ব্যবহার করবেন, যে যেমন ঝাল খাবেন। একটুখানি ভেজে নিচ্ছি।
নিয়ে এর মধ্যে এবার দেবো ছোলা, অঙ্কুরিত ছোলা। ছোলাটা আমি দুদিনের মতো ভিজিয়ে রেখেছিলাম, মাঝে মাঝে জলটা পাল্টেছিলাম, দেখুন অঙ্কুর গজিয়ে গেছে। এবার দিলাম কিছু চীনা বাদাম, সেটাও একটুখানি ভেজে নিচ্ছি। দুটো আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, আলু দুটো ম্যাশ করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিলাম। স্বাদ অনুসারে নুন, সামান্য একটুখানি হলুদ দিয়ে এবার সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আলুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করে রাখা আছে তাই খুব একটা বেশি জল ব্যবহার করব না। এর মধ্যে আমি এক কাপ জল দিচ্ছি, দিয়ে এবার রান্নাটা হতে দেবো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে রান্নাটা করে নিলাম। নামানোর আগে দিচ্ছি ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল আলু মশলা। এই আলু মশলাটা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আলু মশলা রেডি হয়ে গেল। এবার আমি ব্যাটারটা চেক করে নেব। দেখুন সারা রাত রান্নাঘরে রেখে দিয়েছিলাম, ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়ে গেছে। ইডলির ব্যাটার যদি সুন্দর হয় তাহলে কিন্তু ইডলি বা ধোসা যে কোনো কিছু তৈরি করতেও খুব সুবিধা হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি এখন যতটা পরিমাণে ধোসা করব আমি একটা বাটিতে ব্যাটারটা তুলে নিচ্ছি। বাদ বাকিটা আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। দেড় থেকে দুদিন বা তিন দিন মতো ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হয় না। ব্যবহার ব্যবহার করার এক ঘন্টা আগে একটু বাইরে বার করে রাখবেন, তারপর ব্যবহার করবেন। এবার ব্যাটারটার মধ্যে স্বাদ অনুসারে নুন আর জল দিয়ে ব্যাটারটা আমি আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা একদম রেডি। এবার গ্যাস ওভেন অন করে এবার একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। ফ্রাই প্যানটা কিন্তু খুব ভালো মতো আগে গরম করে নিয়েছি। এবার জলের ছেটা দিয়ে জলটাও পুছে নেব। যাদের ধোসা করতে অসুবিধা হয়, ধোসা কিভাবে আপনারা পাকটা দেবেন সেটা পারেন না, তারা কিন্তু এইভাবে ধোসাটা তৈরি করে নিতে পারেন। খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন আর খেতে কিন্তু একই রকম লাগে, কোনো ঝামেলা নেই। এবার দু হাতা ব্যাটার দিয়ে দেখুন হালকা হাতে এইভাবে ঘুরিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এবার হাইতে করে দিয়েছি। যখন ওপরটা শুকনো হয়ে এলো একটু তেল দিলাম। আপনারা চাইলে কিন্তু বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। এবার একটা খুন্তির সাহায্যে চারিদিকে এইভাবে তেলটা ছড়িয়ে দিলাম। এবার দু মিনিট মতো অপেক্ষা করে আলু মশলাটা দিচ্ছি, তাহলেই তৈরি হয়ে যাবে সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে, অবশ্যই একবার ট্রাই করে দেখুন, রেসিপিটা কিন্তু খুব সুন্দর। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বেশ পছন্দ করবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।